ওকে গাইস, আমার কাছে আছে সিঙ্গুরের unlimited biryani. হ্যাঁ ভাই, সিঙ্গুরের মির্জাপুর বাঁকিপুর স্টেশনের একদম পাশেই তোমরা পেয়ে যাবে unlimited biryani. হ্যাঁ ভাই, unlimited biryani. সেটার জন্য তোমাদেরকে বেশি কিছু করতে হবে না, কিন্তু কি করতে হবে সেটা জানার জন্য তোমাদেরকে ভিডিওটা একদম এন্ড অবধি দেখতে হবে। আর তোমাদেরকে ভাই এই unlimited biryani খাওয়ার জন্য আসতে হবে মির্জাপুর বাঁকিপুর স্টেশনে। আর হ্যাঁ ভাই, unlimited biryani দিচ্ছে ঠিকই, কিন্তু হ্যাঁ একটু টুইস্ট আছে মধ্যেখানে, তো যেই টুইস্টটা তোমাদেরকে একটু পরে বলবো, তাই জন্য ভিডিওটাকে একদম এন্ড অবধি দেখো। ওকে, তো প্রথমেই তোমরা মির্জাপুর স্টেশনে নামবে, আর ওখান থেকে তোমাদেরকে এখানে দুটো রেলগেট দেখতে হয়ে যাবে। একটা এই দিকে রেলগেট আছে আর একটা এই দিকে রেলগেট আছে, আর তোমাদেরকে যেতে হবে এই দিকে রেলগেটটাতেই। আর ভাই এই ভিডিওটাকে দুবার ধরে শ্যুট করা হয়েছে, যার কারণে তোমরা আমার লুকের মধ্যে একটু চেঞ্জেস দেখতে পারবে, আর মাঝে মধ্যে এই ছেলেটাকেও এই ভিডিওতে দেখতে পারবে। তো রেলগেট এরকম করে পার করবে, তারপরে এই রাস্তা ধরে সোজা হাঁটবে, ঠিক আছে। তো ওইখানে আছে রেলগেট, আর এই হচ্ছে আমাদের পুকুদার দোকান, ঠিক আছে, এখানে স্পেশাল বিরিয়ানি বলে লেখা থাকবে। আর এইখানে ভেতরে গাইস পুকুদা আছে আমাদের। আগে পুকুদার সাথে একটু কথাবার্তা বলে দেবো। কি শুনছি তোমার দোকানে নাকি unlimited biryani পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, একদম, পুরোটাই সত্যি।
সত্যি সত্যি? কতটা সত্যি এটা? Unlimited আমার সমস্ত সাবস্ক্রাইবার যারা তা আপনার কাছে আসবে তারা সবাই unlimited biryani পাবে, তাই তো?
unlimited পাবে।
আর হ্যাঁ, আরও একটা জিনিস শুনলাম, তোমাদের দোকানে নাকি আরও কিছু দেওয়া হচ্ছে, মানে বিরিয়ানির সাথে কি দেওয়া হচ্ছে ওটা?
ওটা পাঁচশো গ্রাম একটা জলের বোতল থাকবে।
আচ্ছা, মানে সিল করা হলো জলের বোতল, তাই তো?
জলের বোতল।
আর আর কি বলে, বিরিয়ানির দাম কত?
বিরিয়ানির দাম ডিম ছাড়া হলে আপনার নব্বই টাকা, আর ডিম দিয়ে হলে একশো টাকা।
হ্যাঁ, ডিম দিয়ে হলে একশো টাকা, ডিম ছাড়া নব্বই টাকা, তাই তো?
একদম।
তো ভাই এখন ভাই এখানে আমি পুকুদার সাথে সারা দিন থাকবো, পুকুদা কীভাবে রান্না আরে করে না করে সব কিছু তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তাই জন্য এন্ড অবধি ভিডিওটাকে দেখতে থাকো। আর হ্যাঁ ভাই, unlimited biryani কীভাবে পাবে সেটা জানতে হলে এন্ড অবধি তোমাদেরকে জানতে হবে, ঠিক আছে? ভাবছি আজকে সারাদিন যেহেতু কাকার সাথে আছি আমরা, ঠিক আছে, তো কাকাকে আজকে হেল্প করবো আমরা রান্নাতে, ঠিক আছে? আজকে বিরিয়ানি রান্না করাটা শেখাবো আমরা। আপনি কি শেখাবেন আমাকে বিরিয়ানি রান্না করাটা?
অবশ্যই শেখাবো।
ঠিক আছে গাইস, আজকে আজকে এই ময়ূরপদ্মা রাগ করে আছে,
তার মানে তার মানে আজকে ইয়ে যে কটা কাস্টমার আছে তারা আর বিরিয়ানি খেতে পারবে না, কারণ রান্না কে করবে?
ঠিক আছে গাইস, ইউনিক ফুড ব্লগিং এ দুনিয়াতে প্রথমবার, ঠিক আছে?
বিরিয়ানির দোকানে এসে নিজেরাই রান্না করে নিজেরাই বিরিয়ানি খেয়ে নেবে।
Okay guys, welcome to my kitchen. আজকে এই কিচেনটা পুরো আমার হয়ে গেছে, ঠিক আছে? তোমাকে দেখে প্রথমে দেখিয়ে দিচ্ছি গাইস আলু, ঠিক আছে? এটা হচ্ছে আমার কর্মচারী গাইস, ঠিক আছে? এখন দোকানদার আমি। আর এখানে হচ্ছে গাইস পেঁয়াজ, তোমরা দেখতে পাচ্ছ, এই পেঁয়াজটা ইউজ করা হবে চিলি চিকেনের জন্য। আর ওখানে যে আদা রসুন দেখতে পাচ্ছ, মানে আদা, এখানে পেঁয়াজ, এগুলো বিরিয়ানির জন্য রান্না হবে, তাই না? এগুলো বিরিয়ানির জন্য রান্না হবে, ঠিক আছে? যদিও আমার দোকান, কিন্তু আমি কিছুই জানি না গাইস, বুঝতে পারছো? আর ভাই আমি মানুষটাই ডাউন টু আর্থ, বুঝতে পারছো তো, ঠিক আছে? এখানে বিরিয়ানি দোকানে এসে রান্না করছি, যে আমাকে বিয়ে করবে না ভাই, অনেক সুখে শান্তিতে থাকবে, দেখতে পাচ্ছ? এই ভাই দাদা, একটা ফুড ব্লগিং দিয়ে একটা কথা মনে পড়লো, ঠিক আছে? এই কদিন ধরে দেখছি সব ফেসবুকে সবাই ফুড ব্লগারদের ট্রোল করে বেড়াচ্ছে, তাই জন্য আমি একটুখানি নিজের নামটাকে ক্লিন করার জন্য বলে দিচ্ছি গাইস, আমি ফুড ব্লগার নয়, ঠিক আছে? আমি খেতে ভালোবাসি, খাবার এক্সপ্লোর করতে ভালোবাসি, জায়গা এক্সপ্লোর করতে ভালোবাসি, তাই জন্য
একে এক্সপোজ করা উচিত কিন্তু সব থেকে।
এ ভাই না না ভাই, আমি ওই ওরকম বলি এই গাইস মটন তুলতুল করছে বলিনি, ঠিক আছে? আজ অব্দি একটা ভিডিও তো বলিনি। এ গাইস দেখো রাইস ঝরে ঝরে পড়ছে, না গাইস, ঠিক আছে? খাচ্ছি, অনেস্ট রিভিউ দিচ্ছি, ঠিক আছে? রিভিউ নয় ভাই, খাচ্ছি, জাস্ট খাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি, সোজা কথা, ঠিক আছে গাইস? এই হচ্ছে আমাদের চিকেন, ঠিক আছে? এখানে ব্রেস্টের পিস, লেগ পিস, আর অনেক কিছু দেওয়া আছে। এই যে তোমরা লেগ পিসটা দেখতে পাচ্ছ, জীবনে প্রথমবার এরকম কাঁচা লেগ পিস হাতে নিয়েছি, এটা হচ্ছে একশো কুড়ি গ্রাম গাইস, ঠিক আছে?
আর বিরিয়ানিটা খেয়ে খারাপ বললে এই যে পুকুদা এটা রেখে দিয়েছে।
হ্যাঁ এই হচ্ছে জিনিস, ঠিক আছে।
হ্যাঁ, বিরিয়ানি খেয়ে খারাপ বললে, যে খারাপ বললে মির্জাপুর এটা।
হ্যাঁ আর এখানে গাইস দেখতে পাচ্ছ সব নাড়াঘাটা করা হচ্ছে, ঠিক আছে? মানে পুকুদা এখানে সব তেলে একদম ফ্রাই করছে জিনিসগুলোকে, আর ওখানে অলরেডি এটা ফ্রাই করে রাখা আছে। আর সাথে গাইস আর আরেকটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি গাইস, ক্যামেরাটা দূরে যাবে, এখানে গাইস চিকেন, ঠিক আছে?
আর বিরিয়ানিতে বাঁধাকপি দেওয়ার জন্য বাঁধাকপিও রাখা আছে, এই যে বড় বড় বাঁধাকপি, বাঁধাকপি দিয়ে আজকে বিরিয়ানি হবে প্রথমবার।
ইয়েস ইউনিক মানুষ না আমি, তাই সব কিছু ইউনিক ইউনিক ট্রাই করি, বুঝতে পারছো তো?
হ্যাঁ,
হাই এখন পুকুদা আজকে ভাই আমাদেরকে রান্না শেখাচ্ছে, ঠিক আছে? পুরো ভালোভাবে রান্নাটা শেখাচ্ছে, একদম প্রফেশনাল ভাবে, ঠিক আছে? যাতে পরে আমি বিরিয়ানি রান্না করে আমার বউকে খাওয়াতে পারি। ওকে গাইস, তো আমার কাছে এখন চলে এসেছে unlimited biryani সিঙ্গুরের, ঠিক আছে? আর তার সাথে গাইস দেখতে পাচ্ছ এখন আমাদের কাছে চলে এসেছে ভাই এই মানে কি বলে বাটার চিকেন, ঠিক আছে? এই বাটার চিকেনের দাম হচ্ছে কুড়ি টাকা, ঠিক আছে? আর এই যে আমার কাছে যে বিরিয়ানিটা এখন আছে সেটার দাম হচ্ছে একশো টাকা। হ্যাঁ ভাই, একশো টাকায় তোমরা পেয়ে যাচ্ছ unlimited biryani. তার সাথে তোমরা পেয়ে যাচ্ছ এরকম বাহামাসের একটা বোতল, তার সাথে তুমি একটা পাবে এরকম ডিম, ঠিক আছে? ডিম পেয়ে যাচ্ছ তোমরা। আর ভাই এরকম স্যালাড তোমাদেরকে দিয়ে দেবে, আর কি কি দেবে, আরো অনেক কিছু দিচ্ছে গাইস, ঠিক আছে? আর এরকম আনলিমিটেড রাইস দিচ্ছে গাইস, unlimited রাইস। চলো ভাই তোমাদেরকে কি কি করতে হবে সেগুলো আমি সব কিছু বলবো, কিন্তু তার আগে ভাই রিভিউটা ভাই কেমন খেতে সেটা আগে জানতে হবে, ঠিক আছে? চলো ভাই, আমার কাছে এরকম একটা লেগ পিসের পিস দিয়েছে, ঠিক আছে? তো ওর ওখান থেকে এরকম একটা চিকেনের পিস আমরা কেটে নিয়েছি, কেটে নেওয়ার পর এরকম রাইস ভাই তুমি সামনে দেখায় ভাই, সামনে দেখায় ভাই, দেখো ভাই, ঠিক আছে? রাইসটা কতটা এ লাগছে ভাই, ঘিয়ে ভর্তি লাগছে ভাই, সেই লাগছে, ঠিক আছে? দেখো একটা আলাদা স্মেল আসছে, ঠিক আছে ভাই, সেই লাগছে, মজা করবো না আমি। আর এরকমই তার সাথেই ভাই এরকম একটা তোমাদেরকে আলুর পিস দিয়েছে, ঠিক আছে, আলুর পিস যেটা গরম আছে, ঠিক আছে। আর এই যে রাইসটা না, কালারটা খালি দেখো ভাই, কালারটা দেখা খালি, ঠিক আছে ভাই, আলাদা রকম লাগছে। ও ভাই দেখতে পাচ্ছ আলু জাস্ট খুললাম ভাই, খুলে হাতে চলে এলো ভাই, ভাই সেই লেভেল নরম আলুটা বানিয়েছে না। চলো গাইস ভাই রাইস, আর তার সাথে গাইস এরকম পেঁয়াজ, ঠিক আছে। আর ভাই আমাদের এই যে হচ্ছে চিকেন, চিকেনের এত বড় বড় একটা পিস নিয়ে নিলাম। চলো গাইস ট্রাই করা যাক এবার। বেশ ভালো লাগছে ভাই, বেশ ভালো লাগছে। এটার সাথে ভাই অন্য কিছুর কম্পারিজন হবে না, কারণ ভাই এটা একটা আলাদা লেভেল আছে, ঠিক আছে। এই বিরিয়ানিটা যেটা খেয়ে আমি বুঝতে পারলাম এটা একটা আলাদা লেভেল আছে, কারণ অন্য অনেকগুলো বিরিয়ানি খেয়েছি না, তাদের থেকে আমি মানে একদমই বলবো না যে বেস্ট খেতে ভাই এর মতো বিরিয়ানি না, তেমনটা নয়, কিন্তু ভাই এই বিরিয়ানিটা ভাই আলাদা লেভেল, ঠিক আছে। মানে আমাদের সিঙ্গুরের বুকে বা মির্জাপুরের বুকে এটা আলাদা লেভেল তৈরি করতে পারে, ঠিক আছে, এই বিরিয়ানিটা, এর মধ্যে সেই দমটা আছে। আর গাইস আমরা নিয়েছি বাটার চিকেন, ঠিক আছে, এটার দাম পড়েছে কুড়ি টাকা। এইটা এবার দেখবো গাইস কেমন খেতে। এরকম একটা চিকেনের পিস নিয়ে নিচ্ছি গাইস, ঠিক আছে, এরকম চিকেনের পিস নিয়ে নিলাম হালকা উপর দিয়ে, ভাই দেখতে পাচ্ছ ছিঁচছি, ঠিক আছে, কেমন চিকেনের পিসটা যেমন পাশে পাশে খাবারটা দেখতে পাচ্ছ ভাই, চিকেনের পিসগুলো কেমন, ঠিক আছে, এরকম ব্রেস্টের পিস দিয়েছে, সাথে এরকম গ্রেভি, গ্রেভিটা দেখো ভাই সেই লেভেল লাগছে। এরকম ভাই চিকেনের সাথে ভাই মানে রাইসের সাথে এরকম মাখিয়ে নিলাম, মিক্স করে নিলাম। চলো গাইস কেমন লাগে দেখা যাক এবার। কিছু বলার নেই ভাই, এইটা যদি তুমি যদি না নাও, ঠিক আছে, এই যে কম্বোটা যেটা এটার মধ্যে আছে, ঠিক আছে, বাটার চিকেন, এইটার সাথে ভাই এটা ভাই সিরিয়াসলি বলছি চিকেন চাপের থেকে অনেক বেটার। চিকেন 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 চাপ অনেক দাম পড়ে যাবে, কিন্তু চিকেন চাপের থেকেও এই বাটার চিকেন ভাই অনেক বেটার ভাই, ঠিক আছে, আমি তো বলতে পারি ভাই সেই লাগলো আমার বাটার বাটার চিকেনটাকে। ওকে, তো আমাদের সাথে একটা লোকাল কাস্টমার আছে যাই আমাদের সাথে বসে খাচ্ছে। তো এখানে আপনি কতদিন ধরে বিরিয়ানি খাচ্ছেন?
আমি সমীরের কাছে খাচ্ছি হয়ে গেল বছর দুয়েক,
বছর দুয়েক বিরিয়ানি খাচ্ছেন, তাই তো?
দু বছর খাচ্ছি।
কেমন লাগে বিরিয়ানি?
আমার নাম হচ্ছে রাজু।
আচ্ছা,
ভালোই লাগে, ওই জন্য বারে বারে আমি খেতে আসি।
ও একটু একটু খেয়ে এখন খেয়ে বলুন কেমন লাগছে।
এখন তো খুব ভালোই লাগছে, কিন্তু বাড়ির মতন টেস্ট, যে খুব একটা সুস্বাদু যে এ সেরকম ধরো কিছু না, যে বাড়ির মধ্যে যেরকম দ্বারা জিনিসটা হয় সেম একদম।
হুম, বাড়ির মতন টেস্ট। হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম
যে অন্য অন্য জায়গায় খেলে একটা যে গন্ধ বেরোয়, একটা বিরিয়ানির গন্ধ বেরোয়, খেলে একটা ঢেকুর উঠবে, সেই জিনিসটা পাবেন না।
হুম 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 হুম।
এটাই হচ্ছে এখানে সুবিধা।
ওকে গাইস, তো এত কিছু খেলাম, খেয়ে তোমাদেরকে বললাম মানে কেমন লাগলো না লাগলো, বাট ভাই এই যে আনলিমিটেড বিরিয়ানিটা আছে না, এটা কিভাবে তোমরা আনলিমিটেড পাবে সেটাই হচ্ছে মেন প্রশ্ন। তো ভাই বেশি কিছু নয়, তোমাদেরকে আগে ভাই পুকুদার থেকে শুনে নাও কিভাবে আনলিমিটেড পাবে, তারপর আমি বলছি। তো আনলিমিটেড বিরিয়ানির ব্যাপারটা কি প্রথম থেকে বলো।
unlimited biryani অনেকে বিরিয়ানি নিয়ে আয় এক প্লেট, সেই প্লেটটা কিন্তু সবাই খেয়ে পেট ভরে না। কিছু লোক আমাকে বলে যে পুকুরে আনলিমিটেড সব জায়গায় দিচ্ছে, তুমি কেন দেবে না? বন্ধু, আমি কারিগর, দোকানদার যদি দিতে পারে কারিগর দিতে পারবে না?
হুম
অবশ্যই দিতে পারবে।
হুম
আপনাদের জন্য পয়লা বৈশাখের উপলক্ষে unlimited biryani, এটা আপনারা দোকানে এসে বসে খেতে হবে। খেয়ে যত পারবেন হাঁড়ি খালি করে দিন, হাঁড়ি খালি করে দেবেন, কোনো অসুবিধে নেই।
হুম
আনলিমিটেড মতলব যতক্ষণ না তৃপ্তি হবে ততক্ষণ পুকুরে পাশে থাকবে।
আর এই unlimited biryani কি লং টাইম পর্যন্ত চলবে নাকি এখন এই পয়লা বৈশাখের অফার এটা?
এটা পয়লা বৈশাখের জন্য অফারটা দিলাম। যদি দেখি কাস্টমার বলছে যে এই অফারটা রাখতে হবে, রাখতে হবে।
মানে লং টাইম পর্যন্ত চলবে, তাই তো?
লং টাইম, লং টাইম আশা আছে, long time, long time, long time অবশ্যই অবশ্যই
মানে লোক মানে লোক যদি আসে তাহলে long time, তাই তো? ঠিক আছে। ওকে, তো ভাই unlimited biryani পাওয়ার জন্য তোমাদেরকে বেশি কিছু নয় ভাই, এরকম ভাই মানে বিরিয়ানি কিনবে একশো টাকার, ঠিক আছে? তারপর ওই বিরিয়ানি এবং পুকুদার সাথে ছবি তুলবে এবং ভাই এরকম একটা বাহামাসের বোতলও পেয়ে যাবে সাথে, ঠিক আছে? বাহামাসের বোতল, unlimited biryani, ঠিক আছে, পেয়ে যাচ্ছে। কিছুই না, পুকুরের সাথে ছবি তুলতে হয়, ছবি তুলে ফেসবুকে আপলোড করতে হয়, ব্যাস that's it. তারপরে আনলিমিটেড খাও যত ইচ্ছা বসে। ওকে, তো গাইস এই মাত্র আমাদের খাওয়া কমপ্লিট হলো। আর এখানে আমাদের পুকুদা আছে, ঠিক আছে? পুকুদার সাথে আমি সেলফি তুলে নিয়েছি, যেটা ফেসবুকে পোস্ট করবো, যাতে আমি unlimited biryani মানে দিয়ে দিয়েছি অলরেডি, আমাদেরকে খাইয়ে দিয়েছে unlimited biryani, দু প্লেট খেয়ে নিয়েছি আমি অলরেডি। আর একটা বাড়ির জন্যও নিয়ে যাচ্ছি, কারণ বিরিয়ানিটা আমার খুবই ভালো লেগে গেছে। আর ভাই unlimited biryani খেতে হলে বেশি কিছু নাই ভাই, তোমরা আসবে, ছবি তুলবে পুকুদার সাথে আর বিরিয়ানির সাথে, তাই তো? বিরিয়ানির সাথে তো তো ওই জায়গায় ছবিটা ছাড়বে, ব্যাস unlimited biryani পেয়ে যাবে, আর কিছু করতে হবে না।
অবশ্যই
তোমরা unlimited biryani যত ইচ্ছা বসে খাও। আর এই জিনিসটাকে যদি লং টাইম পর্যন্ত চালাতে হয় তাহলে ভাই দোকানে আসো ভাই, মানে খাও, খাওয়া দাওয়া করো, খদ্দের এলে ঠিক আছে, তাহলে এটা লং টাইম পর্যন্ত চলবে। নাহলে একটা প্রচেষ্টা করা হচ্ছে, যে দেখা যাক কতদিন পর্যন্ত চলে, তাই না?
অবশ্যই।
সিঙ্গুরের বুকে একটা প্রচেষ্টা করা হচ্ছে ভাই, আমাদের সাপোর্ট করা উচিত ভাই, সিঙ্গুরের লোক সবাই সাপোর্ট করো।